আসসালামু আলাইকুম ওরা হনতুল লহি অবারাক বন্ধুরা আমার প্রতারণার হাত থেকে বাঁচার জন্যে আমার যে কোনো পণ্য ক্রয় করার জন্যে এবং সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করার জন্যে আমি যে নম্বরগুলো এখন হাতে তুলে ধরে দেখাচ্ছি শুধুমাত্র এই নম্বরগুলোতে আপনাদের যোগাযোগ রাখার জন্য অনুরোধ করছি আসসালামু আলাইকুম ওরা আহনত লহি অবরাক বিসমিল্লাহ রহমান রহিম আলহামদুল্লিল্লাহ রব্বিল আল মোত্তা পেন অসলা তুয়াস সালা মো আলআনা বিজি হি মোহাম্মাদিম ও আলী হি অস হাবি হি অ্যাজ মাইন আম আত সম্মানিত দিনদার ভাই বোনেরা আপনারা সবাই জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুল্লিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যা তুলে ধরছেন আমিও আমার সাধ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি আল্লাহ রব্বুল আলমিনের কাছে এই প্রার্থনা আল্লাহ রব্বুল আলমিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার আপনারা আমার হাতে একটা ঔষধ দেখতে পাচ্ছেন এটি আমার গবেষণা লব্ধ একটা আয়ুর্বেদিক ঔষধ আমাদের নিজস্ব কারখানায় এটি উৎপাদিত হয় বন্ধুরা আমার এই ঔষধটি হচ্ছে দুরারোগ্য ব্যাধি গ্যাস্ট্রিক এবং যাবতীয় পেটের পীড়ার এক মহা ঔষধ এই একটা ফাইল আপনাকে জীবনের জন্য সুস্থ করার জন্য যথেষ্ট হবে ইনশাল্লাহ এই কথাটা আমার আবেগের কোনো কথা নয় এটি প্রমাণিত একটা কথা গত প্রায় এক বছর আগে থেকে এই ঔষধটি আমরা বিক্রয় করে যাচ্ছি আলহামদুলিল্লাহ যারাই খেয়েছে একশোতে একশো সুফল পেয়েছে বন্ধুরা আমার পেটের পীড়া এবং গ্যাস্ট্রিকের জন্য আমাদের এই ঔষধটা এত বেশি বিক্রয় হয়েছে যে একবারের জন্য ভাবিনি যে এই ঔষধটি নিয়ে আমাদের রিভিউ দিতে হবে তো অনেক মানুষের রিকোয়েস্টে অর্থাৎ অনেক রুগী যারা খেয়ে ভালো হয়েছেন তাদের রিকোয়েস্টে আজকে আমি এই ঔষধ নিয়ে রিভিউ দিচ্ছি শুধুমাত্র এই জন্যে যে এমন অনেক মানুষ আছেন যারা এই ঔষধটি সম্পর্কে জানেন না তাদেরকে বলবো আপনারা একবারের জন্য হল আপনার সন্তান যদি গ্যাস্ট্রিক ডায়াবেটিস অথবা আলসারে ভুগে থাকে অথবা আপনার এলাকা আপনার কোনো বন্ধুবান্ধব ভাই বা বোন যদি গ্যাস্ট্রিক বা আলসার অথবা মারাত্মক রকমের কোনো পেটের পীড়ায় ভুগে থাকে সেটা আমাশা হতে পারে ডায়রিয়া হতে পারে কঠিন জটিল আইবিএস হতে পারে আপনাকে আমি বলবো এই সিরাপ এই ঔষধটা এক ফাইল আপনি অন্তত তাকে খাওয়ান ইনশাআল্লাহ আপনি যদি যে কোনো পেটের পীড়ায় আক্রান্ত রুগী অথবা মারাত্মক রকমের গ্যাস্ট্রিক কিংবা আলসারে আক্রান্ত রুগীকে সেবন করতে দেন ইনশাআল্লাহ সে অবশ্যই ভালো হয়ে যাবে বন্ধুরা আমার আপনাদের মধ্য থেকে অনেকেই আপনারা আমার সাথে দেখা সাক্ষাৎ করতে চেয়ে অথবা আমার কোনো প্রোডাক্ট অর্ডার করতে যে প্রতারিত হচ্ছেন আপনাদের জন্যে আজকে আমি আমার হাতে কিছু নম্বর এবং অফিসের অ্যাড্রেস তুলে ধরছি আপনারা যদি কেউ আমার কোনো পণ্য নিতে চান অথবা সরাসরি আমার চিকিৎসা নিতে চান আমার সাথে সাক্ষাৎ করতে চান আমার হাতে তুলে ধরা এই কাগজটির মধ্যে যে সমস্ত অফিস এবং নম্বর রয়েছে এই সমস্ত অফিস এবং নম্বরে যোগাযোগ করে আপনারা যদি আমাদের প্রোডাক্ট চান তাহলে আপনারা প্রতারিত হবেন না ইনশাআল্লাহ তো বন্ধুরা আবার আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে বন্ধুরা আবার সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ অবরাকাত